সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকে আপনাদের তৈরি করে দেখাবো ডিম আলুর ঝোল। ডিম আলুর ঝোল তো অনেকভাবেই তৈরি করা যায়, তবে আজকে তৈরি করে দেখাবো আমি আমার ঘরে যেভাবে তৈরি করি সেই সেই ঘরোয়া পদ্ধতিতে। তো চলুন মূল রেসিপিটি শুরু করা যাক। কিন্তু তার আগে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এরকম আরও নতুন নতুন recipe পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনটি অন করে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এখানে সিদ্ধ করে নিচ্ছি পাঁচ থেকে ছয়টি ডিম। এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি। এগুলো ভালো করে ছিলে নিয়েছি। এই আলুগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে দিয়ে দিলাম এক চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ মরিচের গুঁড়ো, অল্প পরিমাণ লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশানো হলে আমি এখানে ফ্রাই প্যানে দিয়ে দিলাম অল্প পরিমাণ সয়াবিন তেল। সয়াবিন তেলের মধ্যে এক এক করে দিয়ে দিচ্ছি সবকটা ডিম। এগুলো দেওয়া হলে আমি সবকটা ডিম লাল লাল করে এভাবে ভেজে নিয়েছি। ভাজা হলে আমি একটি ফ্রাই প্যান চুলায় বসিয়ে দিলাম। দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল। এখানে কেটে রাখা পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, রসুন কুচিগুলো এক এক করে সব দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেলে আমি এখানে অল্প পরিমাণ পানি দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম এক চা চামচ হলুদের গুঁড়ো, দুই চা চামচ মরিচের গুঁড়ো, কাঁচামরিচ কুচিগুলো দিয়ে দিলাম, এক চা চামচ ধনিয়া গুঁড়ো, এক চা চামচ আদা বাটা, এক চা চামচ জিরা বাটা, স্বাদ মতো লবণ। দিয়ে দিলাম গরম মশলা, তেজপাতা। সবকটা মশলা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানোর জন্য অল্প পরিমাণ পানি দিয়ে দিলাম যেন তলায় না লেগে যায়। তারপর ভালো করে সবকটা মশলা দেখতেই পাচ্ছেন সুন্দর করে কষিয়ে নিচ্ছি।
এটা কষানো কিন্তু হয়ে গিয়েছে। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি কাটা আলুগুলো। আলুগুলো দিয়ে আমি ভালো করে এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। অল্প অল্প পানি দিয়ে আলুটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণের জন্য ফ্রাই প্যানটা ঢেকে দিলাম আলুগুলো সিদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণ পরে আবার চলে এলাম দেখতে আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। দেখে নিচ্ছি। দিয়ে দিলাম অল্প পরিমাণ ধনিয়া পাতা। আলুটাও কিন্তু কষানো হয়ে গিয়েছে। এখন এখানে আমি পর্যাপ্ত পরিমাণ ঝোল দিয়ে দিলাম। তারপর আবার কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে এভাবে ডেকে দিচ্ছি। কিছুক্ষণ পরে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর বলক উঠেছে। তারপর এখানে আমি এক এক করে সবকটা ডিম দিয়ে দিলাম। আবার কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ডেকে দিলাম। ঢাকনা খুলে দেখে নিচ্ছি রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। এখন পরিবেশন করে দেখাবো। আজ এই পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো recipe নিয়ে আসবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।